নমস্কার, নিউজ এইটিন বাংলা ডিজিটালে আপনাদের স্বাগত। আমি অর্ণব হাজরা। শুরুতেই কলকাতা হাইকোর্টের ছবি দিয়ে এই ফেসবুক লাইভটা শুরু করলাম এবং থাম্বনেলে সাবজেক্টটা নিশ্চয়ই লিখেছি, সুপ্রিম কোর্টে ঢোঁক গিলল কমিশন। কেন হাইকোর্টের ছবি দেখালাম, কেন এই শব্দগুলো বলছি, তারই ব্যাখ্যা করবে এবার ফেসবুক লাইভে। কেন বলছি, খুব বেশি দূর নয়, দু হাজার আঠারো সালের পঞ্চায়েত নির্বাচন, এবং সেই পঞ্চায়েত নির্বাচনে বিচারপতি সুব্রত তালুকদার, আমি যে বিল্ডিং এর নিচেই লাইভ করছি সেই বিল্ডিং এ ভ্যাকেশন বেঞ্চ চলছে নিজের চেম্বারে। সেদিনও কল্যাণ বন্দ্যোপাধ্যায় ছিলেন রাজ্যের তরফের একজন আইনজীবী হিসেবে, আরও সবপক্ষের আইনজীবীদের তিনি নিজের চেম্বারে ডেকে নিলেন, তার শুনানি করলেন এবং রাজ্য নির্বাচন কমিশনের একটা পদক্ষেপ, সেই পদক্ষেপটা হাইকোর্ট ঢুকবে না ঢুকবে না, কারণ একটা সাংবিধানিক বডি, একটা সাংবিধানিক সংবিধান স্বীকৃত একটা সংস্থা, তাদের যা ক্ষমতা দেশের সংবিধান দিয়ে রেখেছে, কার্যত তারা যে কাজটা করে সেটাই সুপ্রিম আলটিমেটাম, তার উপর কেউ পেন চালাতে পারে না। খুব বিশেষ পরিস্থিতি হলে সেক্ষেত্রে পেন চালানো যায়, অর্থাৎ কমিশনের কাজের কোথাও ত্রুটি রয়েছে, সাদা চোখে দেখা যাচ্ছে এই রকম অবস্থায়। কিন্তু সেদিন বিচারপতি সুব্রত তালুকদার দুই বা তিন দিনের একটা সময় কমিশনকে দিয়েছিল ওই নমিনেশন পর্বের বিষয়গুলি মিটমাট করার জন্য। অর্থাৎ আমি বলতে চাইছি, জাতীয় নির্বাচন কমিশন যারা দেশের সাধারণ নির্বাচনগুলি পরিচালনা করে, লোকসভা বা বিভিন্ন রাজ্যের বিধানসভা নির্বাচন, সেই সংবিধান স্বীকৃত একটা বডি, তারা মাইক্রো অবজারভার নিযুক্ত করছে এবং সেই মাইক্রো অবজারভার কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের থেকে নিচ্ছে এবং সেই জায়গা রাজ্যের মুখ্যমন্ত্রীর অভিযোগকে মান্যতা দিয়ে বদল করতে নির্দেশ দিচ্ছে। এটা সুপ্রিম কোর্টে বসে বসে ঢোক গেলা ছাড়া কমিশনের আর কোনো জুৎসই সেন্টেন্স আসতে পারে না, কারণ কমিশনের কাজে তো supreme court নাক গলাতেই পারে না। অর্থাৎ তারা যে কাজটা করবে একেবারে সংবিধান স্বীকৃত, সেখানে সংবিধান সেই পাওয়ার তাদের দিয়েছে, আর্টিকেল গুলি যদি পড়া যায় সেই পাওয়ার দিয়েছে। কেন কমিশনের কাজে সুপ্রিম কোর্টকে বারবার ইন্টারফেয়ার করতে হচ্ছে? সেটা লজিক্যাল ডিসক্রিপেন্সির তালিকা প্রকাশ হতে পারে, সেটা মাধ্যমিকের অ্যাডমিট কার্ড প্রকাশ করা হতে পারে, অর্থাৎ সেটাকে জন্ম শংসাপত্র সংক্রান্ত নেওয়া হতে পারে, ডোমিসিল সার্টিফিকেট সংক্রান্ত বিষয় হতে পারে, এরকম একাধিক বিষয় পর্যবেক্ষণ রাখতে হতে পারে। এগুলি করতে হচ্ছে, তার মানে কোথাও একটা ত্রুটি রয়ে যাচ্ছে। মাইক্রো অবজারভার নিয়েও তাই হলো, কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের থেকে যে মাইক্রো অবজারভার নিয়েছিল তাদেরকে বদল করতে হবে। দশ ফেব্রুয়ারি বিকেল পাঁচটার মধ্যে রাজ্য যে তালিকা সুপ্রিম কোর্টে জমা দিয়েছে আট হাজার পাঁচশো পাঁচ জনের, সেখান থেকে স্ক্রুটিনি করার পর নির্দিষ্ট এইআরও হতে পারে বা মাইক্রো অবজারভার হতে পারে, যে যেটাতে ফিট করবে তাদের সেখানে কাজ দিতে হবে। তার জন্য কি হবে, আজ নয় ফেব্রুয়ারি, কাল দশ ফেব্রুয়ারি রিপোর্ট করবে। তাদের স্বল্প সময় প্রশিক্ষণের ব্যবস্থা করতে হবে, কারণ মাইক্রো অবজারভারদের দশ দিনের ট্রেনিং দেওয়ার কথা কমিশন নিজে জানিয়েছে আজ সুপ্রিম কোর্টে। তাই তাদের স্বল্প সময় ট্রেনিং, সেই ট্রেনিং করতে গেলে একদিন দুদিন সময় লাগবে। তাহলে তো চোদ্দ তারিখ ফাইনাল ভোটার লিস্ট প্রকাশের দিন, সেটাও supreme court পিছিয়ে দিল, বললো ন্যূনতম সাত দিন পিছিয়ে দাও। একুশ তারিখ, একুশে ফেব্রুয়ারি ভোটার তালিকা প্রকাশ করতে হবে, চূড়ান্ত ভোটার তালিকা, বা তারপরে যদি মনে করে কমিশন এটা ফিট করে। এই জায়গাতে কমিশনের কাজ, সেই কাজটা supreme court রুট ম্যাপ বলে দিচ্ছে, বা যে রাস্তা ধরে তারা চলছিল সেই রাস্তাটা একটু কারেকশন করে দিচ্ছে। এটা অবশ্যই কমিশনের জন্য অস্বস্তির। তবে কমিশন অভিযোগ করেছিল যে ডিজিপিরা কাজ করছে না, ডিজিপি ঠিকমতো কাজ করছে না, আগুনের ঘটনা, হিংসার মতো ঘটনা, সেই ঘটনাগুলোতে পদক্ষেপ নেওয়া হচ্ছে না। সেক্ষেত্রেও ডিজিপিকে শোকজ করা হয়েছে, হলফনামা তলব করা হয়েছে এবং এই মামলাতে supreme court আজ এই যে নির্দেশ দিল, সেই নির্দেশের পর অন্তত কিছুটা হলেও মমতা বন্দ্যোপাধ্যায়ের সওয়াল যে কাজে লেগেছে তা বলাই বাহুল্য। আপাতত এই পর্যন্ত দেখতে থাকুন news eighteen Bangla.